দিনব্যাপী নানা আয়োজনের মধ্য দিয়ে চট্টগ্রাম প্রবাসী ক্লাবের শুভ উদ্বোধন করা হয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানকে ঘিরে সারা বিশ্বে অবস্থানরত প্রবাসী প্রতিনিধিরা চট্টগ্রাম প্রবাসী ক্লাব নিয়ে কি ভাবছেন তা নিয়ে থাকছে S F news twenty ফোরের আজকের বিশেষ প্রতিবেদন।
হেলাল সকল প্রবাসীদের পক্ষ হয়ে উদ্বোধন করতে যাচ্ছি। আশা করব চট্টগ্রামস্থ সকল প্রবাসী ভাইয়েরা আমাদের ক্লাবের পরিবারের পাশে থাকবেন। ইনশাআল্লাহ আমরা আপনাদের জন্য আওয়াজ তুলব এবং প্রবাসীদের অধিকার আদায় করব। সেই জন্য আমার দরকার সকল প্রবাসী ভাইয়েরা আমরা একজোট হয়ে, ঐক্যবদ্ধ হয়ে প্রবাসীদের স্বার্থে, প্রবাসীদের সম্মান রক্ষার্থে কাজ করার প্রতিজ্ঞাবদ্ধ হয়ে আমি এই চট্টগ্রাম প্রবাসী ক্লাব প্রতিষ্ঠা করেছি। ধন্যবাদ সবাইকে। আজকের অনুষ্ঠান উদ্বোধন করা হলো। সবাইকে ধন্যবাদ।
এই জন্য আমরা সবসময় চাই যাতে আমাদের প্রবাসী ভাই যারা আছে সর্বোচ্চ সুযোগ সুবিধা রাষ্ট্রীয়ভাবে, সরকারিভাবে এবং বেসরকারিভাবে প্রত্যেক পর্যায়ে যাতে সর্বোচ্চ সুযোগ সুবিধাটা পায়, তাদের যে কোনো লাইনে তাদেরকে যাতে আগে রাখা হয়। ধন্যবাদ সকল প্রবাসী ভাইকে। এই মানবিক পুলিশ ইউনিটের পক্ষ থেকে আমাদের ভালোবাসা জানাচ্ছি। সবাই কষ্টার্জিত শ্রম ঘাম যাতে বিফলে না যায়, আমরা যাতে আপনাদের।
মানুষ মানুষের জন্য, চট্টগ্রাম প্রবাসী ক্লাব আমাদের প্রবাসীদের জন্য। প্রবাসী বীর রেমিটেন্স যোদ্ধাদের সুখে দুঃখে সাহায্য সহযোগিতা ও প্রবাসীদের অধিকার আদায়ের লক্ষ্যে গঠন করা হয় চট্টগ্রাম প্রবাসী ক্লাব, যার ক্লান্ত পরিশ্রমে প্রায় পাঁচ হাজার সদস্যের একটি প্ল্যাটফর্ম গঠন করা হয়। সেই সংগঠনের অভিভাবক ও প্রতিষ্ঠাতা পরিচালক হচ্ছেন মানবতার পরিওয়ালা সিআইপি এম এ খন্দকার হেলাল সাহেব। আমি বাহরাইনের একজন ক্ষুদ্র ও নগণ্য প্রতিনিধি হিসেবে সমগ্র প্রবাসী তথা বাহরাইন প্রবাসীদের পক্ষ থেকে সাধুবাদ, ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমাদের চেয়ারম্যান মহোদয় অক্লান্ত পরিশ্রম করে ও যোগ্য নেতৃত্ব দিয়ে ওনার ডাকে সাড়া দিয়ে চট্টগ্রাম প্রবাসী ক্লাবের কয়েকজন প্রতিনিধি এবং সদস্যদের বিপদগ্রস্ত পরিবারের জন্য যার যার অবস্থান থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে সক্ষম হয়েছে এবং অদূর ভবিষ্যতেও প্রবাসীদের সুখে দুঃখে যে কোনো মুহূর্তে কাজ করার অঙ্গীকার করেছেন। ছাব্বিশে ডিসেম্বর অত্যন্ত জাঁকজমকভাবে প্রতিনিধি সদস্য গণ্যমান্য ব্যক্তিবর্গকে নিয়ে উদ্বোধন হতে যাচ্ছে চট্টগ্রাম প্রবাসী ক্লাবের কার্যক্রম। শুরু হতে যাচ্ছে চট্টগ্রাম প্রবাসী ক্লাবের অগ্রযাত্রা। আমরা ক্লান্ত হব না, হতাশ হব না, নিন্দুকের কোনো কথায় কান দেব না, এটা আমাদের দৃঢ় প্রতিজ্ঞা।
ছাব্বিশে ডিসেম্বর চট্টগ্রাম প্রবাসী ক্লাবের শুভ উদ্বোধনী অনুষ্ঠানের সাফল্য কামনা করি এবং তার সাথে আমি কৃতজ্ঞতা যাপন করি যিনি প্রবাসীদের স্বপ্ন বাস্তবায়নের জন্য চট্টগ্রাম প্রবাসী ক্লাব প্রতিষ্ঠাতা করেছেন, আমাদের চট্টলার বীর পুরুষ C I P Khandakar M A Helal sir, আমি ওনার দীর্ঘ আয়ু ও ওনার সুস্বাস্থ্য কামনা করি এবং সকল রাজনীতি ব্যক্তিত্বকে দলমত নির্বিশেষে চট্টগ্রাম প্রবাসী ক্লাবের সাথে থাকার অনুরোধ রইল।
চট্টগ্রাম তথা সারা বাংলাদেশের বীর রেমিটেন্স যোদ্ধাদের পক্ষ থেকে চট্টগ্রাম প্রবাসী ক্লাব এবং চট্টগ্রাম প্রবাসী ক্লাবের কর্ণধার, মানবতার ফেরিওয়ালা, প্রবাসীদের দুঃখ দুর্দশায় দুঃখ দুর্দশায় সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার অঙ্গীকারকারী প্রবাসীদের নয়নমণি সিআইপি খন্দকার এম এ হেলাল ভাই, ইসমাইল ইমন ভাই ও পরিচালনা পরিষদের সকল শ্রদ্ধাভাজন এবং সারা বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে থাকা প্রতিনিধি ভাইদের জন্য শুভকামনা রইল। চট্টগ্রাম প্রবাসী ক্লাবের উত্তরোত্তর সাফল্য কামনা করি। আশা করি অতীতে যেভাবে সফলতার সহিত বিপদগ্রস্ত অসহায় প্রবাসীদের পাশে থেকে আসছে, আগামীতেও চট্টগ্রাম প্রবাসী ক্লাব সুনামের সহিত প্রবাসীদের দুঃখ দুর্দশায় পাশে থেকে সারা বাংলাদেশ তথা সারা বিশ্বে একটা রোল মডেল হিসেবে আস্থা অর্জন করতে সক্ষম হবে বলে মনে করি ইনশাআল্লাহ।
চট্টগ্রাম প্রবাসী ক্লাবের মাননীয় চেয়ারম্যান মহোদয়ের অক্লান্ত পরিশ্রমের মধ্যে দিয়ে আমাদের চট্টগ্রাম প্রবাসী ক্লাব উদ্বোধন হতে যাচ্ছে। এতে আমি আমার সকল সদস্য এবং প্রতিনিধির পক্ষ থেকে মাননীয় চেয়ারম্যান মহোদয়কে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন।
ছাব্বিশে ডিসেম্বর চট্টগ্রাম প্রবাসী ক্লাব আনুষ্ঠানিক উদ্বোধনী উপলক্ষে চট্টগ্রাম প্রবাসী ক্লাবের প্রতিনিধি এবং চেয়ারম্যান মহোদয়, সদস্য, অতিথিবৃন্দকে অভিনন্দন ও শুভেচ্ছা।
আমি আজকের নিউজের মাধ্যমে অনুরোধ করব, যে সকল অতিথিদেরকে দাওয়াত করা হয়েছে, আপনারা সবাই দলমত নির্বিশেষে চট্টগ্রাম প্রবাসী ক্লাবের শুভ অনুষ্ঠানে উপস্থিত হয়ে প্রবাসীদের পাশে থাকবেন। চট্টগ্রাম প্রবাসী ক্লাব একটি অরাজনৈতিক সংগঠন এবং বর্তমান পাঁচ হাজার সদস্যের পক্ষ থেকে আপনাদেরকে রক্তিম শুভেচ্ছা ও অগ্রিম অভিনন্দন।
বিশে ডিসেম্বর চট্টগ্রাম প্রবাসী ক্লাবের শুভ উদ্বোধনী অনুষ্ঠানে চট্টগ্রাম প্রবাসী ক্লাবের সম্মানিত চেয়ারম্যান মহোদয় এবং চট্টগ্রাম প্রবাসী ক্লাবে উদ্বোধনী অনুষ্ঠানে আগত সম্মানিত অতিথিবৃন্দ এবং শুভাকাঙ্ক্ষীদের আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও লাল গোলাপ শুভেচ্ছা। আমি চট্টগ্রাম প্রবাসী ক্লাবের সার্বিক সফলতা কামনা করছি।
আমি চট্টগ্রাম প্রবাসী ক্লাবের সম্মানিত চেয়ারম্যান ও সিআইপি হেলাল স্যার ও আরটি বিভাগের সকল কলাকুশলী ভাই বোন ও আমার প্রাণপ্রিয় চট্টগ্রাম প্রবাসী ক্লাবের সকল প্রতিনিধি সদস্য ভাইদেরকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা মোবারকবাদ।
দল মত নির্বিশেষে আমাদের সংগঠিত করেছে।
আশা করি এই সংগঠনের হাত ধরে আমরা আমাদের অধিকার সহ সমাজে মানুষের মৌলিক অধিকারগুলো ফেরত পাবো ইনশা।
ছাব্বিশে ডিসেম্বর শুভ উদ্বোধনী অনুষ্ঠান ঘোষণা করা হয়েছে। এতে দলমত নির্বিশেষে আপনারা সকলেই উপস্থিত হয়ে প্রবাসীদের পাশে থাকবেন।